খুব নরম তুলতুলে জালিদার ও অসংখ্য ছিদ্র বিশিষ্ট এই বিবিখানা পিঠাটি আপনাদের জন্য আজকে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো মৌচাক বিবিখানা পিঠা। খুবই সুন্দর একটি আকর্ষণীয় পিঠা, খেতেও সুস্বাদু, রাজকীয় রাজকীয় ভাব। আর এটা বিক্রমপুরের অথেন্টিক একটা বিবিখানা পিঠার আনন্দ ও স্বাদ পাবেন। খুবই মজাদার এইটি, সফট এবং তুলতুলে। আমরা যেসব ইনগ্রেডিয়েন্টস বাসায় রাখি ওই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে বানানো। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক মূল্যবান। তো এর জন্য প্রথমে আমরা ক্যারামেল তৈরি করে নেব। আমি গুড় দিয়ে করতেছি না, তাহলে ক্যারামেলটা করার দরকার হয় না। তো আমি ক্যারামেল যেহেতু করব, এটা চিনি দিয়ে সবার বাসায় থাকে। ক্যারামেলটা আমি 2 কাপ চিনি দিয়েছি, এটা 2 কাপ চিনির ক্যারামেল তৈরি করে নেব। তো কিছুটা গলে আসার পর আমি এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে গলিয়ে নিচ্ছি। আর চুলার ফ্লেমটা একদম লোতে ছিল। তো আপনারা চেষ্টা করবেন নন স্টিকের পাতিলে নিতে, তাহলে আর পানি ব্যবহার করতে হবে না। তো আমার কাঙ্ক্ষিত কালার হয়ে আসছে। কালারটা যখন এরকম হবে তখন আমি এখানে অ্যাড করব 2 কাপ পানি। পানিটাও আমার গরম আছে, ঠান্ডা দিতে যাবেন না, তাহলে এটা জমাট বেঁধে যায়। তো আমি পানিটা কুসুম গরম দিয়ে এবার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে একটা বলক উঠলে নামিয়ে নিচ্ছি। আর এদিকে এটা কিছুটা ঠান্ডা হতে থাক। আর এদিকে 4টা ডিম আমি নিয়েছি, আমার ইনগ্রেডিয়েন্টস হিসাবে আপনারা অর্ধেক করেও নিতে পারবেন। তো আমি 4টা ডিম নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। জাস্ট কম করতে হবে না, শুধু মিশিয়ে নিলে হবে। তো ভালো করে মিশিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে আসছে দেখুন। এবার দিয়ে দিব 1 কাপ সাবুদানা আর 1 টেবিল চামচ। এখানে সাবুদানার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারবেন। তো আমি সাবুদানাটা সামান্য একটু রোস্ট করে এটাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়ে পাউডার করে নিয়েছি। তো এটা ছেঁকে দিচ্ছি। আর এখানে দিয়েছি 1 কাপ ময়দা আর 1 টেবিল চামচ, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এটা কেকের ইনগ্রেডিয়েন্টস। তো এটাকে আমি ভালো করে চেড়ে নিচ্ছি। চাললে কি হয়, ভালো করে ব্যাটারটা তৈরি হয় আর গুটি বা দলা থাকে না, ব্যাটারটা তৈরি করতে সাহায্য করে, জাস্ট এটাই। তো এবার সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে প্রথমে দেখবেন ব্যাটারটা অনেকটা হার্ডলি হবে, পরে আমরা যখন ক্যারামেলটা ইউজ করব তখন এটা পাতলা হয়ে যাবে। প্রথম দেখুন এরকম হয়েছে। তারপর আমি ক্যারামেলটা অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, পরে আর অর্ধেকটা মিশাবো। তো প্রথম অবস্থায় মিশতে চাইবে না, একটু সময় নিয়ে এটা ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেবেন।
তো আমি ভালো করে মিশিয়েছি, মিশিয়ে নিয়ে পরেরটা দিয়েও আবার ভালো করে মিশিয়ে এরকম কালার নিয়ে এসেছি। তো আপনারা চেষ্টা করবেন ক্যারামেলটা যাতে না পুড়ে, তাহলে তিতা লাগবে পরে। তো এরপর আমি এর সাথে মিশাচ্ছি তেল, তেলটা সবার শেষে মিশাবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। তো দিয়ে আমি এবার ভালো করে এটাও মিশিয়ে নিচ্ছি। তেল যেহেতু এটা প্রথমে মিশতে চাইবে না, তো একটু সময় নিয়ে মিশিয়ে মিশিয়ে নেবেন। তো আমার মিশানো শেষ। এবার একটা আমি মোল্ড এখানে ইউজ করেছি, আমি একটা কাগজ দিয়েছি, এটাকে তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিয়েছি উপরের সাইডে তলায়। আপনারা চাইলে বাটার পেপারটাও ইউজ করতে পারবেন, যে কোনো মোল্ডে নিলে হবে। তো আমি এবার ব্যাটারটা আবারও ছেড়ে নিচ্ছি যাতে বা গুটি বা দলা বিশিষ্ট না থাকে, যাতে পিঠাটা স্মুথ হয়। তো এরকম ভালো করে ছেঁকে এটা ছেঁকে নিয়েছি। এবার একটা মোটা তলানিযুক্ত আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে দুইটা স্ট্যান্ড একাত্রে বসিয়ে দিবেন, একটা প্যান আর একটা তাওয়া। আর চুলার ফ্লেমটা থাকবে প্রথমে মিডিয়ামে, তো পরে আমরা কমাবো বলে দিচ্ছি। তো আমি স্ট্যান্ডে এবার বসিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক মোটাযুক্ত। আর চুলার ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো 30 মিনিট পর দেখুন এটা এরকম অনেকটা বুদবুদ উঠেছে। এরকমভাবে বুদবুদ ওঠার পর এবার আমি 30 মিনিটের জন্য একদম লোতে করে দেব। তো লোতে করার পর 30 মিনিট পর দেখুন এটা ফুলে আর কালারটা চেঞ্জ হয়ে আসছে। এবার আমি একদম লোতে করে দিয়ে এটা উপরে একটা তাওয়া দিয়ে আমি কাঙ্ক্ষিত কালারটা নিয়ে আসব। তো আমার কাঙ্ক্ষিত কালারটা চলে আসছে। এবার আমি চেক করে নিচ্ছি এটা হয়েছে কিনা। এই পর্যায়ে চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি। তো টুথপিকটা যখন ক্লিয়ার এসেছে তখন আমি নামিয়ে এটা ঠান্ডা হতে দেব। প্রায় 20 মিনিট পর দেখুন এটা কিছুটা মোল্ডের গা ছেড়ে ছেড়ে দেবে। তো আমার দেখুন 20 মিনিট পর এবার কিছুটা ঠান্ডা আসছে, পুরোপুরি ঠান্ডা হয় না, কিন্তু এটা বড় সাইজের। তো এটাকে আমি ছুরি দিয়ে এক সাইড করে একটা মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখুন ইজিলি উঠে আসছে, ভাববেন না যে আবার এটা পড়ে গেছে, এটা কিন্তু ওভারহিট দেওয়ার কারণে এরকম হয়েছে, আপনাদেরও এরকম হবে। তো প্রায় অনেকক্ষণ এটা যখন বেক হয়েছে এই জন্য কালারটা এরকম হয়েছে। আর পিঠাটা দেখুন ধরতে বোঝা যাচ্ছে যে এটা অনেক সফট তুলতুলে দেখুন। আর এই ছুরিটা দেওয়ার সাথে সাথে ট্যাপ করেই নিচের দিকে ঢুকে যাচ্ছে, মনে হচ্ছে যে কি এটা অনেক সফট। তো আপনাদেরও এরকম হবে, একদম সফট তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার, যেরকম আমরা বলেছিলাম মৌচাক, মৌচাক বিবিখানা পিঠাটাই এরকমই হবে দেখুন। তো আমি এবার পিসেস করে কেটে নিচ্ছি, যে যার পছন্দ মতো পিসগুলো কেটে নিতে পারবেন। তো আমি মাঝ বরাবর আবারও কেটে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। দেখুন আমার পিঠাটা সমানভাবে একসাথে সব দিকে দিক একই পরিমাণ হয়েছে।
তো আমি এবার কেটে সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি কীরকম জালিদার হয়েছে আর ভিতরটাও কেমন হয়েছে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।